ছাত্রশিবিরকে ইঙ্গিত দিয়ে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আন্ডারগ্রাউন্ড রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম।
সেজন্য আমরা মনে করি এই বাংলাদেশে আর আন্ডারগ্রাউন্ড রাজনীতির কোনো বাস্তবতা নেই।
এছাড়া তিনি নাগরিক কমিটিকে ইঙ্গিত দিয়ে হুঁশিয়ারি করে বলেছেন, ছাত্রদলের সংগ্রাম বাদ দিয়ে কোনো ইতিহাস লেখা হলে তা ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। শনিবার বিকেলে march for juctice কর্মসূচিতে ছাত্রশিবিরকে হুঁশিয়ারি করে ছাত্রদল সভাপতি বলেন, বাংলাদেশে যেহেতু খুনি হাসিনার মতো ভয়ঙ্কর ফ্যাসিবাদের পতন হয়েছে, তাই এখন আর কোনো আন্ডারগ্রাউন্ড রাজনীতির বাস্তবতা নেই। তারপরও যদি কোনো রাজনৈতিক দল আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে লিপ্ত থাকে, আমরা ধরে নেব তারা আবারও একাত্তর সালের মতো কোনো ষড়যন্ত্র করছে।
সেজন্য আমরা মনে করি এই বাংলাদেশে আর আন্ডারগ্রাউন্ড রাজনীতির কোনো বাস্তবতা নেই। সেজন্য তারপরও কোনো ছাত্র সংগঠন যদি আত্ম কোনো ছাত্র সংগঠন যদি আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে লিপ্ত থাকে, আমরা ধরে নেব তারা সেই অতীতের ন্যায় উনিশশো একাত্তর সালের ন্যায় আবারও কোনো বড় কোনো ষড়যন্ত্র লিপ্ত রয়েছে।
জুলাই ঘোষণাপত্র নিয়ে ছাত্রদল সভাপতি বলেন, ছাত্রদলের পনেরো বছরের ত্যাগ, শ্রম ও সংগ্রাম অস্বীকার করে কোনো ইতিহাস রচনা করা হলে তা ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। এছাড়া Rakib হুঁশিয়ারি করে বলেন, যারা জুলাই আগস্টের আন্দোলন কুক্ষিগত করতে চায় তারা যেন দায়িত্বশীল ভূমিকা পালন করে।
আমরা শান্তভাবে, সংযমভাবে, ধৈর্য সহকারে আমরা সবকিছু অবজারভেশন করছি, কিন্তু কেউ যদি মনে করে থাকে বিগত সাড়ে পনেরো বছরের ছাত্র দলের ত্যাগ, শ্রম, সংগ্রামকে অস্বীকার করে কোন ইতিহাস রচনা করবে, সেই ইতিহাসকে ছাত্রদল ডাস্টবিনে নিক্ষেপ করবে। আমরা তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, আপনারা এমন কোন কর্মকাণ্ডে লিপ্ত হবেন না যে যা দ্বারা আমাদের ঐক্য নষ্ট হয়।
শনিবার বিকেল তিনটায় শুরু হয় ছাত্রদলের march for juctice. এতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও ঢাকা মহানগর সহ ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশ নেন। পরে মিছিল নিয়ে তারা শহীদ মিনারে জড়ো হন।